একটা স্মৃতি বলি, সেটা হচ্ছে একজন বিরাট নেতা আমাকে বলছেন, you know, I wake up at 8 o'clock, I take my morning tea. Before that I actually walk. And after 8 o'clock in evening, I don't allow anyone to come into my place. Oh no, those shit they are. এই রাত্রেবেলা আসবে, এসে আমাকে ডিস্টার্ব করবে। আমি বললাম, ভাই আপনি রাজনীতি করেন, আপনি তো চা পাউরুটি এগুলো খাওয়াবেন। বলছে, no no, not at all, আমার জিততে কি ওদেরকে লাগে নাকি? ট্রাস্ট মি, আমি এটা একদম সত্যি কথা বলছি, আমি নামটা না বলি, কিন্তু উনি এটা আমাকে বলেছেন, জেলে আছেন। আমি এখন থাকলে I would just ask him, uncle, how are you feeling after 8 o'clock? Nobody is coming to you. And are you taking a morning walk at 6 and taking a breakfast at 8 with English breakfast tea? আমরা তো সেই বাংলাদেশ চাই নাই যেখানে সাধারণ মানুষ তার জমা টাকা ব্যাংকে রেখে এসে একদিন শুনবে যে আপনাকে এত টাকার বেশি দেওয়া হবে না। আমরা তো শুনতে চাই নাই। আমরা আমাদের সন্তানদের জন্য যেই টাকাটা আমাদের বৃদ্ধ বয়সে খরচ করবো বলে জমিয়ে রেখেছি, আমরা তো এইরকম বাংলাদেশ চাই নাই। আমার একজন সন্তান আছে, সে মেন্টালি চ্যালেঞ্জড। আমি আমার সেই সন্তানের জন্য যা কিছু জমিয়েছি সেটা এস আলম চুরি করে নিয়ে যাবে। এই কোন রাষ্ট্র, এই কোন গণতন্ত্র, এই কোন উন্নয়ন যেখানে গরিব মানুষ নিরাপদে থাকে না, যেখানে গরিব মানুষ ব্যাংকে টাকা রাখলে সে ভয় পায় কোন ব্যাংকে টাকা রাখবে এবং কোন ব্যাংকে টাকা রাখবে না, যেখানে বাংলাদেশ ব্যাংকের লোক গিয়ে ঘুষ খেয়ে চুরি করতে দেয়। এই বাংলাদেশ থেকে পরিত্রাণ পাওয়ার একটাই উপায়, সেটা হচ্ছে জনগণের ভোট। জনগণকে তার নেতা বেছে নেওয়ার সুযোগ দিতে হবে। ছোট সংস্কার, বড় সংস্কার, মেঝ সংস্কার, এগুলো কোনো সংস্কার না। প্রথম সংস্কার হচ্ছে ভোট। নির্বাচন হয় নাই বলে আজকে এই অবস্থা। এবং আমি মনে করি বাংলাদেশে যদি দীর্ঘমেয়াদে নিয়মিত সুষ্ঠু নির্বাচন হয়, তাহলে জনগণ নেতা নির্বাচন করার মধ্যে দিয়ে শিখে যাবে গণতন্ত্র তাকে কিভাবে উপকৃত করে। পৃথিবীর যেসব দেশে গণতন্ত্র এসেছে এবং গণতন্ত্র থেকেছে, গণতন্ত্র স্থায়ী হয়েছে, সেই সব দেশে আপনারা দেখবেন তারা ভোট দিয়েছে, তারা তাদের প্রধানমন্ত্রী এসেছে, প্রধানমন্ত্রী চলে গিয়েছে, তাদের ভোট কখনো বন্ধ হয় নাই। তাকান ব্রিটেনের দিকে, সেখানেই তারেক রহমান থাকেন, সেখানে ভোট হয়, প্রধানমন্ত্রী চলে যায়, প্রধানমন্ত্রী আসে আর যায়, কিন্তু তাদের ভোট কখনো বন্ধ হয় না। আমেরিকাতে তাকান, জনগণ ট্রাম্পকে ভোট দিয়েছে, ট্রাম্পকেই তারা মেনে নিয়েছে। আমাদের বাংলাদেশে হলে ট্রাম্প কখনো জিতত না।
ভোট হয় না বলে আমরা আমাদের পছন্দের লোককে যেমন বেছে নিতে পারি নাই, আমরা আমাদের অপছন্দের লোকদেরকে বলতে পারি নাই যে আপনার আমার কাছে আসে ভোট চাওয়ার কোনো অধিকারও নাই, আপনি আমার সামনে দাঁড়াইলে আমি ভোট দিব না। কারণ আমি জানি উনি ভোটে দাঁড়ানোর আগে উনি ভোটের রেজাল্ট হাতে নিয়ে ঘুরছে। আমাদের রাজনৈতিক প্রতিষ্ঠানগুলিকে ধ্বংস করা হয় না, শুধু আমাদের সামাজিক প্রতিষ্ঠানগুলিকে ধ্বংস করা হয়েছে। আমরা বিচার ব্যবস্থাকে গেলে বিচার পাই না, আমরা সামাজিক প্রতিষ্ঠানে গেলে আমরা তাদের কাছ থেকে নিরপেক্ষ আচরণ পাই না। আমাদের এখানে সবচেয়ে ভালো যে গান গায় সে অন্য রাজনীতি করে বলে তার গানের অনুষ্ঠান বন্ধ থাকে। আমাদের এখানে সবচেয়ে ভালো যে অভিনয় করে সে অন্য রাজনীতি করে বলে তার অভিনয় বন্ধ থাকে। কিন্তু আমেরিকাতে যাবেন, টম হ্যাঙ্কস, জর্জ ক্লুনি, কি হ্যান্ডসাম ছেলে, ট্রাম্পকে ভালোবাসে না, কিন্তু হলিউড তাকে কোনোদিন বাদ দিবে না, কারণ তারা জানে যে দেশের প্রতিনিধিত্ব করবে তারাই যারা যোগ্য এবং উপযুক্ত। আমি আর কথা লম্বা না করি, আমি শুধু আপনাদেরকে এতটুকু অনুরোধ করতে চাই, আপনারাই হচ্ছেন আমাদের স্বপ্ন। আমি যখন এখানে দাঁড়িয়ে আছি, আমি আজকে এখানে দাঁড়িয়ে নাই, আমি দাঁড়িয়ে আছি 2060, 70, 80 সালের বাংলাদেশে। আজকে এখানে অনেকেই আছেন যাদের বয়স 20 কিংবা 25 বছর। আপনাদের বয়স একদিন 75 হবে, 80 হবে, 84 হবে। আশা হারাবেন না, 84 বছর বয়সেও প্রধান উপদেষ্টা হওয়া যায়। কিন্তু আমি এরকম বাংলাদেশ চাই আপনাদের জীবনে যেন 84 বছর বয়সে কাউকে উপদেষ্টা হতে না হয়। আপনি সরাসরি নির্বাচন করবেন, আপনি প্রধানমন্ত্রী হবেন, আপনি প্রেসিডেন্ট হবেন, লোকে আপনাকে ভোট দিবে, কেউ জানতে চাইবে না আপনি কি পুরস্কার পেয়েছেন আর কি পুরস্কার পান নাই। কেননা রাজনীতিবিদের পুরস্কারই হচ্ছে জনতা, রাজনীতিবিদের পুরস্কার হচ্ছে ভোট, রাজনীতিবিদের পুরস্কার হচ্ছে জনতার জন্য কাজ করে দিনের শেষে বাড়িতে এসে ওই যে রাত 12টার পরেও লোকে বাড়িতে আসে এবং এসে পাউরুটি আর চা খায়, এইটা রাজনীতিবিদের জীবনের সার্থকতা।